এসো হে বৈশাখ, এসো এসো। আজ বৈশাখ মাসের প্রথম দিন, বাংলা নতুন বছরের শুরু। বাংলা বর্ষপঞ্জিতে যুক্ত হবে নতুন বাংলা বর্ষ ১৪৩২ বঙ্গাব্দ। বৈশাখ আর বাঙালি মিলেমিশে একাকার বাংলায়। তাই পহেলা বৈশাখ নিয়ে উচ্ছ্বাসের যেন শেষ নেই বাঙালির। এদিন নানা আয়োজনে বর্ষবরণ করা হয়ে থাকে দেশে। একসময় নববর্ষ পালিত হতো আতর্ব উৎসব বা ঋতুধর্মী উৎসব হিসেবে। তখন এর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল কৃষির, কারণ কৃষিকাজ ছিল ঋতুনির্ভর। পরে কৃষিকাজ ও খাজনা আদায়ের সুবিধার জন্য মোঘল সম্রাট আকবরের সময় বাংলা সন গণনা শুরু হয়। হিজরি চন্দ্রাসন ও বাংলা গৌরসনের ওপর ভিত্তি করে প্রবর্তিত হয় নতুন এই বাংলা সন। এবারের বর্ষবরণ আনন্দ শোভাযাত্রায় বড় মোটিফগুলোর মধ্যে রয়েছে কাঠের বাঘ, ইলিশ মাছ, টাইপোগ্রাফিতে ৩৬ জুলাই, শান্তির পায়রা, পালকি, জুলাই আন্দোলনে নিহত মুগ্ধের পানির বোতল, তরমুজ ইত্যাদি। এছাড়াও এবারের আনন্দ শোভাযাত্রায় স্থান পেয়েছে সুলতানি ও মুঘল আমলের মুখোশ, রঙিন চরকি, বাঘের মাথা, তালপাতার সেপাই, পোলো, তুহিন পাখি, মাছ ধরার চাই, পাখা, মাথাল, ঘোড়া, লাঙ্গল, মাছের ডোলা ও লোকচিত্রাবলীর ক্যানভাস। আজ ধর্ম, বর্ণ, শ্রেণী, পেশা নির্বিশেষে সব মানুষ সামিল হবেন এ বৈশাখী উৎসবে। গণ অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশে সব ভেদাভেদ ভুলে নতুন বঙ্গাব্দকে বরণ করে নেওয়ার চেষ্টা থাকবে সবার। অতীতে বাংলা নববর্ষের মূল উৎসব ছিল হালখাতা। এটি পুরোপুরি একটি অর্থনৈতিক ব্যাপার। গ্রামে, গঞ্জে, নগরে ব্যবসায়ীরা নববর্ষের প্রারম্ভে তাদের পুরনো হিসাব নিকাশ সম্পন্ন করে হিসেবে নতুন খাতা খুলতেন। এ উপলক্ষে তারা নতুন পুরাতন খদ্দেরদের আমন্ত্রণ জানিয়ে মিষ্টি বিতরণ করতেন এবং নতুনভাবে তাদের সঙ্গে ব্যবসায়িক যোগসূত্র স্থাপন করতেন। চিরাচরিত এই অনুষ্ঠানটি আজও পালিত হয়।
পহেলা বৈশাখের সর্বজনীন উৎসবটি শুরুর দিকে ছিল মূলত গ্রামাঞ্চল কেন্দ্রিক। গ্রামীণ মেলা, লোকজ নানা ধরনের খেলাধুলা ও নৃত্য সঙ্গীত ছিল এর প্রধান আকর্ষণ। দিনে দিনে এই উৎসব শহরাঞ্চলেও ছড়িয়ে পড়ে। এখন পহেলা বৈশাখের উৎসবের আড়ম্বর শহরগুলোতেই বেশি লক্ষ্য করা যায়। পহেলা বৈশাখের বর্ষবরণ অনুষ্ঠান বাঙালির অসাম্প্রদায়িক এবং গণতান্ত্রিক চেতনার বহিঃপ্রকাশ। কালক্রমে বর্ষবরণ অনুষ্ঠান এখন শুধু আনন্দ উল্লাসের উৎসব নয়, এটি বাঙালি সংস্কৃতির একটি শক্তিশালী ধারক বাহক হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। বৈশাখের প্রথম দিন আপনাদের সবার কেমন কেটেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমাদের ফেসবুক পেজেও ফলো দিয়ে সাথে থাকতে পারেন।